আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ভাই দেখেন, অনেকেই গাড়ি কিনতে চাচ্ছেন, ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, কোন গাড়ি ভালো অনেকেই কিন্তু জানেন না। অনেকেই না জেনে না শুনে গাড়ি কিনেন, প্রতারণা হন। এই গাড়িটি দেখে যান সম্পূর্ণ ভিডিও, তাহলে বুঝতে পারবেন কয় টাকা বিক্রি করা হবে, কয় টাকা গাড়ির দাম, নতুন ব্যাটারি সহ কত টাকা, তা কিন্তু জানতে পারবেন। দেখেন এই গাড়ির মেরুদণ্ড কিন্তু চেসিস, এই গাড়ির মেরুদণ্ড চেসিস, যে কোনো গাড়ির মেরুদণ্ড চেসিস। যদি চেসিস ভালো থাকে তাহলে কিন্তু এমনিই গাড়ি ভালো চলবে বা ভালো থাকবে। দেখেন এটা কিন্তু 3 চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দিব আসলেই মাপ ঠিক আছে কিনা তা কিন্তু দেখিয়ে দিব। ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। যারা গাড়ি কিনতে চান, যারা গাড়ি আমার ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী অনেক ভাইয়েরা আমাকে সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে সাপোর্ট করার জন্য। দেখেন গাড়ি কিনবেন, দেখে শুনে কিনবেন, ভালো গাড়ি কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। কিছু টাকা বাঁচাইতে গিয়ে কিন্তু নর্মাল গাড়ি কিনেন। আরও অনেক গাড়ি দেখাবো আপনাদের। দেখেন আরও প্রচুর গাড়ি আছে, কিন্তু এই গাড়িটা আপনাদের মাঝে শেয়ার করি আগে। দেখেন এই গাড়িটি আপনাদের কিন্তু মাপ দিয়ে বুঝিয়ে দিব। এই দেখেন চেসিস, এটা কিন্তু তিন তিন চেসিস। অনেকে আড়াই চেসিস দিয়ে গাড়ি বানায়, এটা কিন্তু 3 চেসিস। সবসময় মনে রাখতে হবে গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি ভালো থাকে গাড়িও কিন্তু ভালো থাকে, এটা সবসময় মনে রাখতে হবে। কম টাকার ভিতরে গাড়ি কিনতে চান এই গাড়িটি কিনতে পারেন। খুব কম টাকার গাড়ি, খুব অল্প টাকার গাড়ি। দেখেন মাপ দিয়ে আপনাদের মাঝে দেখাই দিব যে আসলে 3 আছে কিনা। দেখেন 3 ইঞ্চি আছে কিনা এটি দেখাই দিব। দেখেন পাক্কা 3 ইঞ্চি, এটা মাপ দিয়ে দেখে নেবেন। সবসময় যেই গাড়ি কিনেন, যার কাছ থেকে কিনেন, এটা কিন্তু মাপ দিয়ে দেখে নেবেন। দেখেন পাক্কা 3 চেসিস, 3 3 চেসিস। এই চেসিসের গ্যারান্টি কিন্তু 5 বছর। 5 বছরের মধ্যে যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমরা চেঞ্জ করে দিব, ফুল গাড়ি চেঞ্জ করে দিব, এটা কথা দিলাম আপনাদের মাঝে। দেখেন 5 বছরকে 10 বছরেও কিছুই করতে পারবে না চেসিস। দেখেন মিটার, ডিজিটাল মিটার, এটা কিন্তু ডিজিটাল মিটার, একদম নতুন ডিজিটাল মিটার।
সিটটি দেখতে পাচ্ছেন ডিজাইন সিট, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দরভাবে ডিজাইন করা সিট। দেখেন কম টাকার ভিতরে ভালো গাড়ি। এখন যে পরিমাণ গাড়ির দাম বাড়ছে, এখন একটা চায়না গাড়ি কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে, প্রায় 2.5 লক্ষের উপরে টাকা লাগে। এই গাড়িটি যদি আপনি শুধু বডি নিতে চান তাহলে আপনি 65,000 টাকায় নিতে পারবেন। দুই দামের গাড়ি বিক্রি করা হয়, একটি হচ্ছে 65,000 টাকা, আরেকটি হচ্ছে 80,000 টাকা। 65,000 টাকা আর 80,000 টাকার পার্থক্য হচ্ছে, আপনি যদি সব কিছু নতুন দিয়ে নেন তাহলে 80,000 টাকা, আর যদি কিছু সেকেন্ড মিক্সার করে নেন, কিছু সেকেন্ড মিক্সার করে নেন তাহলে কিন্তু 65,000 টাকা। যেমন ধরেন মোটর কন্ট্রোলার ডিমেনশন যদি পুরাতন নেন তাহলে 65,000 টাকা। দেখেন খুব সুন্দর আমাদের আপডেট মডেল, খুব সুন্দর মডেল। আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আসলেই কিন্তু আমাদের দেখা পাবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, সবাই আসবেন। যে অবস্থায় থাকি না কেন আলহামদুলিল্লাহ বলাটা উচিত। আল্লাহ পাক যে অবস্থায় রাখে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের ডিজাইন, এটা কিন্তু এসএস বল, খুব সুন্দর লাগে। কম দামের ভিতরে ভালো গাড়ি। এই গাড়িটি যদি কিনতে চান ব্যাটারি সহকারে 1,30,000 টাকা পড়ে, আরেকটি আছে 1,25,000 টাকা। যদি 2.5 ইঞ্চি মাল দিয়ে নিতে চান তাহলে 1,25,000 টাকা, আর যদি 3 ইঞ্চি মাল দিয়ে নিতে চান তাহলে হচ্ছে 1,30,000 টাকা। আমাদের গাড়ির ভিতরে মাল মেডিসিনের উপরে ডিপেন্ড করে গাড়ির দাম। দেখেন অসংখ্য সুন্দর গাড়ি, এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। আর যদি সুমন ভাইকে ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমার ভিডিও দেখছেন সেহেতু গাড়ি কেনার ইচ্ছা আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম কিন্তু আপনিই পাবেন। দেখেন আমাদের আকর্ষণ হচ্ছে, দেখেন আকর্ষণীয় গাড়ি, আকর্ষণ হচ্ছে আমাদের। দেখেন মসজিদের কিন্তু দৃশ্য আছে। আমাদের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, দৃশ্যটাও কিন্তু মসজিদের। আপনার নিয়ত সই নিয়ত যদি থাকে তাহলে কিন্তু সব দিক দিয়ে বরকত হয়। আর আলহামদুলিল্লাহ মানেই বরকত, শুকরিয়া আদায় করা। আলহামদুলিল্লাহ মানে কিন্তু শুকরিয়া আদায় করা। আল্লাহ পাকের যে অবস্থায় আছেন ওই অবস্থায় শুকরিয়া আদায় করলেন। দেখেন আমাদের ডিজাইন, গাড়ির ডিজাইন কিন্তু খুব সুন্দর। আমাদের এখানে অনেকে দূর দূরান্ত থেকে আসেন, আমার বড় ভাইরা আসেন, বড় বোনেরা আসেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
দেখেন, যদি এই গাড়ি কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসবেন সরিষাবাড়িতে সুমন ভাইয়ের কাছে।